আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ডাস্ট ক্লিনারে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা চাইলে ধান, গম, ভুট্টা বিভিন্ন ধরনের মেশিন এর মাল পরিষ্কার করতে পারবেন। এখান থেকে এই মেশিনটা দ্বারা আপনি ডাস্ট মুক্ত করতে পারবেন। গম থেকে যে ধরনের ডাস্ট থাকে ওগুলো ক্লিয়ার করতে পারবেন, ভুট্টা থেকে ডাস্ট ক্লিয়ার করতে পারবেন, বা আপনারা ফোর কাটিং করলে যে ফোর কাটিং থেকে ভুসি আউট করার জন্য এই ধরনের মেশিনের মাধ্যমে আপনারা ডাস্ট ক্লিনার করতে পারবেন। আর এই মেশিনটা আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছি। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর বাংলাদেশের ভিতরে আমরা অসংখ্য মেশিন তৈরি করেছি। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত দেখছেন বা আমাদেরকে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদেরকে শেয়ার করে লাইক দিয়ে সহযোগিতা করবেন, যাতে আমরা বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা মানেই বাংলাদেশ স্বাবলম্বী। আর আমাদের এখানে অসংখ্য মেশিনের ভিডিও থাকে, যাদের বিভিন্ন মেশিন প্রয়োজন, হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধানের চিটা বা অন্যান্য মেশিন যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেশিন তৈরি করে আপনাদেরকে আপনাদের প্রতিষ্ঠানে যেয়ে কমপ্লিট ফিটিং করে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমরা সামনে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।